আসসালামু আলাইকুম। আগামী 24 আগস্ট থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ZanoBD-র আজকের ক্লাসের মাধ্যমে এই পরীক্ষার আডমিট কার্ড তোমরা কবে পেতে পারো এ সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা ZanoBD চ্যানেলের নিয়মিত দর্শক তারা নিশ্চয়ই জানো আমরা নিয়মিতভাবে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস এই চ্যানেলটিতে আপলোড করে যাচ্ছি। যারা প্রথমবারের মতো ZanoBD YouTube চ্যানেলের ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে তাদের কাছে একটু আমাদের পৌঁছে যাওয়ার সুযোগ করে দেবে। শিক্ষার্থী বন্ধুরা, আডমিট কার্ড কবে দিবে এটা জানানো জরুরি, কারণ আডমিট কার্ডে অনেক সময় ভুল তথ্য চলে আসে। হয়তো তোমার নাম একরকম, নামের স্পেলিংটা অন্যরকম চলে আসে, বাবা মায়ের নামের স্পেলিংটা অন্যরকম চলে আসে, এরকম একটা ভুল হতে পারে। তো আডমিট কার্ড প্রকাশ হওয়া মাত্রই তুমি যদি সংগ্রহ করে এরকম কোনো ভুল তোমার কাছে পরিলক্ষিত হয়, সাথে সাথে তুমি যদি কলেজে যোগাযোগ করতে পারো, উইদিন 1 ডে অথবা 2 ডেজে এই আডমিট কার্ডটা সংশোধন হয়ে আবার চলে আসে। না হলে কিন্তু পরীক্ষার হয়তো 2-1 দিন আগে তুমি জানতে পারলে, যখন আর আডমিট কার্ড সংশোধন সম্ভব নয়, তখন কিন্তু এই পরীক্ষার বসতে গেলে তোমাকে অনেকটাই বেগ পেতে হবে, বা এমনকি তুমি পরীক্ষার তোমাকে নাও সুযোগ পেতে পারো। হ্যাঁ, পরীক্ষার হলে নাও তোমাকে যেতে দিতে পারে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আডমিট কার্ড যখন প্রকাশ করে তখন এই যে অফিসিয়াল ওয়েবসাইট নাই, এখানে একটা নোটিশ প্রকাশ করে দেয়। মোটামুটি আগের নিয়মগুলো যদি আমরা বলি যে আডমিট কার্ড সচরাচর পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার 10 দিন আগে, কতদিন আগে? 10 দিন। 10 দিন আগেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই আডমিট কার্ডটা প্রকাশ করে দেয়। তোমরা কি সরাসরি এই আডমিট কার্ড অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবে? না। আডমিট কার্ড সংগ্রহ করার নিয়ম হচ্ছে কলেজে যেতে হবে। প্রথমে নোটিশ দিবে, নোটিশ দেওয়ার পরে বলবে যে কলেজ কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভারে কলেজের অথেন্টিকেশন যে ইনফরমেশনগুলো আছে সেগুলোতে লগ ইন করে এই আডমিট কার্ডটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে স্টুডেন্টদের মধ্যে বিতরণ করবে। আমার কথা কি তোমরা বুঝতে পারলে? অর্থাৎ যখন নোটিশ দিবে তার পরের দিনই তুমি যদি কলেজে যোগাযোগ করো তাহলে এই আডমিট কার্ডটা পেয়ে যাবে। তো কবে নোটিশ দিবে? ওই যে বললাম পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার মোটামুটি 10 দিন আগে। তো সেই হিসেবে দেখা যাচ্ছে 12 তারিখ থেকে 14 তারিখের মধ্যে নিশ্চিতভাবে এই আডমিট কার্ড প্রকাশের নোটিশটা এই ওয়েবসাইটে প্রকাশ হয়ে যাবে। তো সেটিও আমরা তোমাদেরকে সঠিক তথ্য সহকারে সবার আগে জানিয়ে দেবো। তো যখন এই তথ্য আসবে সাথে সাথে তোমরা কলেজে যাবে, গিয়ে এই আডমিট কার্ডটা সংগ্রহ করে নেবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন এটার পাশাপাশি সংক্ষেপে আরেকটা তথ্য দিয়ে দিই, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষার আজকে যে মুহূর্তে আমি ভিডিও করছি সেখানে মোটামুটি আর 12 দিন সময় আছে। যদি 14 দিন আছে আমরা 2 দিন ধরবো না, আমরা 12 দিন সময় আছে। এই 12 দিনের ভিতরে তোমার কি পড়াশোনাটা টোটালি কমপ্লিট করতে হবে। সো একটু সিনসিয়ারলি পড়াশোনা করো। এই সতর্কবাণীটা দেওয়াই তোমাদেরকে আমি দিয়ে দিলাম। অবশ্যই তোমরা একটু পড়াশোনার প্রতি মনোযোগী তো আসোই, আরো বেশি মনোযোগ বাড়ায় দাও। ওকে, তো তোমার পড়াশোনাটাকে আমাদের সাজেশন আরো বেশি সহজ করে দিতে পারে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রত্যেকটা সাবজেক্টের একদম শেষ মুহূর্তের 100% কমন উপযোগী এই শর্ট সাজেশনগুলো আমাদের রেডি আছে। তোমরা যারা সংগ্রহ করে নিয়েছো তারা তো এগুলোর বাইরে আপাতত পড়ার দরকার নাই, যদি পড়ার প্রয়োজন হয় আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদেরকে বলে দিব। আর যারা এখনো সংগ্রহ করেনি তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে অ্যাড হয়ে যাও। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, ভালো থেকো সবাই। যে কোনো প্রয়োজনে যে কোনো সহযোগিতায় ZanoBD সবসময় তোমাদের পাশে আছে।